বাসি ভাত, পচা তরকারি আর নষ্ট ডালে আমার খুব ভালো।
ও মা।
তুমি নেই তাও বেশ আছি আমি। নতুন মা আমায় ভীষণ ভালোবাসে, খুব খেতে দেয়। বাসি ভাত, পচা তরকারি আর নষ্ট ডালে আমার খুব ভালোই পেট ভরে যায় মা। ও মা, জানো আমি এখন বাড়ির সব কাজ করি, প্রতিদিন বাড়ির সব লোকের কাপড় ধুই। জানো মা, মানুষের বাড়িতেও কাজ করি। মানুষের বাড়ি কাজ করতে গিয়ে মা, ও মা, অনেক লাত্তি খাই। জানো মা, আমার একটুও কষ্ট হয় না। ও মা জানো, পড়তে আমার এখন আর ভালো লাগে না। আমার এখন আর কোনো বই নেই, আমার এখন আর কোনো খাতা নেই, কলম নেই, নেই কোনো স্কুল ব্যাগ। জানো মা, আমার ছোট ভাই বোন আছে, আমায় প্রায় সময় লাথি দেয়, আমায় ভীষণ ভালোবাসে কিনা। ও মা, ওকে প্রতিদিন জুতা মোজা পরিয়ে দেই, মাঝে মাঝে ওর বন্ধুদেরও পরিয়ে দেই, এতে আমার খুব আনন্দ হয়। জানো মা, আমার যে কোনো বন্ধু নেই। ও মা, তোমার দেওয়া বিছানাটা এখন ভাইয়া ঘুমায়, ওর নাকি খুব পছন্দের ওটা। ও মা, তুমি আমার কথা ভাবছো, আমি সিঁড়ির নিচে চাদর পেতে ঘুমাই, আমার একটু কষ্ট হয় না মা। জানো মা, ঈদ এলে আমি পুরন কাপড় পাই, সে কাপড়ে তোমার সন্তানকে রাজকুমারীর মতনই দেখা যায়। কি যে এক রাজ্যহীন রাজকুমার মা। জানো, বৃষ্টি হলে আমি আজও ভয় পাই। তোমার শেষ পরনের যে কাপড়টা ছিল ওটা ঘর থেকে লুকিয়ে এনেছি। ও গো মা, ওটা জড়িয়ে যে তোমার গন্ধ। মা গো, ও মা, ওই গন্ধে আমার আর ভয় হয় না। ও মা, মা গো, আমায় একটা কথা রাখবে? আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দিবে? তোমার কাছে গিয়ে থাকবো দুই দিন। ও মা, তোমাকে একটু বিরক্ত করব না, শুধু তোমার বুকে একটু শান্তিতে ঘুমাবো। ও মা, কথা দিলাম তোমাকে একটু বিরক্ত করব না। মা গো, দেও না একটা ছুটির ব্যবস্থা করে।